নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই যে খুবই সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর, একদম সফট, মানে পরলে মনেই হবে না যে এই শাড়িটা মানে এত সুন্দর, পাতলা একদম, কিন্তু ওইরকম পাতলাও না যেটা তোমাদের একদম শরীর দেখা যাবে, কিন্তু শাড়িটা হচ্ছে খুবই সফট।
খুবই আরামদায়ক। হ্যাঁ,
এটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
আর পুজোর সময় আপনারা গিফট দিতে চাইলে সব মানে যাকে মনে চাই গিফট দিতে পারেন।
হ্যাঁ, গিফটের জন্য কিন্তু বেস্ট শাড়ি এটা,
হ্যাঁ, বেস্ট এক একটা কালেকশন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সবুজ, হ্যাঁ এটা সবুজের মধ্যে কালার কম্বিনেশন, খুবই জোস একটা কম্বিনেশন, হ্যাঁ খুবই জোস।
তো একটু অলিভ অলিভ সবুজ না, হ্যাঁ অলিভ বা শ্যাওলা সবুজ এরকম।
মাশাআল্লাহ, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
এটার চারটা কালারই সুন্দর দিব আমরা।
এটা কিন্তু আরো একটা অ্যানাদার কালার আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা কিন্তু হলুদের মধ্যে, একদম হচ্ছে হলুদ, যেটাকে বলে একদম কাঁচা হলুদের যে গাঢ়টা হয় সেটা। এই যে
সুন্দর একটা কাঁচা হলুদের মধ্যে পাচ্ছেন আপুরা, তাড়াতাড়ি নিয়ে ফেলেন।
এই যে ব্লাউজ পিসটা কিন্তু সেম, আমি জাস্ট প্রথমেই তোমাদেরকে দেখাই দিছিলাম। এই যে দেখো দেখো এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এটা কিন্তু আবার অ্যানাদার একটা কালার।
আমরা এতটুকু বলতে পারবো যে কাশফিয়াস কালেকশনে যেই প্রাইস পাচ্ছেন আপুরা আর কোথাও পাবেন না। এটা হচ্ছে হাড্ডা হাড্ডি লড়াই।
আপু লাইভ থেকে চলে গেলাম, তুমি আমার কমেন্ট পড়তেছো না। এই যে আপু কমেন্ট পড়ে ফেলছি, এখন লাইভ দেখতেই হবে।
না না, এখন আবার কতজন আপুর কমেন্ট পড়ো না, বেচারিরা চলে যায়।
হ্যাঁ এই যে দেখো,
এটা কিন্তু অনেক বেশি সুন্দর,
এটাও কিন্তু খুবই সুন্দর এই মানে এই কালারটা। এটার মধ্যেও কিন্তু গোলাপি আছে, সবুজ আছে, বাট হচ্ছে এটা মেইন কালার হচ্ছে ইয়েলোটা। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। যা যারা হচ্ছে নিবা তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। বুঝছো? এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আর আঁচলে কিন্তু টার্সেল করা আছে, এটা আমি তোমাদেরকে এখনো দেখাই নাই, এখন দেখালাম। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আঁচলে টার্সেল করা আছে, যার কারণে এই শাড়িটা সিম্পলের মধ্যেও কিন্তু গর্জিয়াস লাগতেছে। এতগুলো কমেন্ট করলাম, একটাও কমেন্ট করলাম না। সাদা হলুদ শাড়িটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ সাদা হলুদ না, প্রত্যেকটা শাড়ি হচ্ছে খুবই সুন্দর, মানে কালারিং তো কালারিং না, সবকিছুই অনেক বেশি ভালো লাগে। এটা আরো বেশি পছন্দ হবে তোমাদের, কারণ এটার এটা হচ্ছে কালার কম্বিনেশনটা ওগুলার থেকে অনেক বেশি সুন্দর।
অনেক গর্জিয়াস লাগবে।
এটা ব্ল্যাক এর মধ্যে, কারণ আর ব্ল্যাক জিনিসটা হচ্ছে সবারই মোটামুটি কম বেশি পছন্দ।
ব্ল্যাক কালার যেটাই হোক না কেন সেইটাই। এই যে দেখো, ওয়াও, ব্ল্যাক কালার আর সাদা মানে যাই পরো না কেন খুবই ভালো লাগবে দেখতে। এটার ব্লাউজ পিসটা একটু দাও।
হুম,
এটা কিন্তু খুব সুন্দর, যে আঁচল যে পাড়টা আছে এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ব্ল্যাকেও কিন্তু সেম, তোমরা কিন্তু এই পাড়টা চাইলে হাতায় ইউজ করতে পারো, চাইলে বডিতে ইউজ করতে পারো। এটার মধ্যে কিন্তু ইয়েলো কালার আর হচ্ছে রেড কালারের কালার কম্বিনেশন করা, আর হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট তো আছেই, দুইটা কালার কম্বিনেশন করা।
এই শাড়িগুলো অলওয়েজ পরার মতো, যারা অফিস করে তাদের জন্য ভালো লাগবে।
যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। আপু তুমি শুধু আমার কমেন্টে রিপ্লাই দাও না। আপু আমি কারো কমেন্টে রিপ্লাই এতক্ষণ দেইনি। এই যে দেখো, যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। খুব সুন্দর শাড়ি, পুজোর জন্য বেস্ট শাড়ি। পুজোতে হচ্ছে আপুরা বা আন্টিরা কিন্তু সবসময়ই হচ্ছে মানে সারাদিনই দেখা যায় অনেক ব্যস্ত থাকে, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো ক্যারি করতে পারে খুব সুন্দরভাবে, কারণ এগুলাতে কোনো ধরনের কোনো গরম লাগে না, একদম মানে খুব সুন্দরভাবে এই শাড়িগুলা সারাদিন কিন্তু পরে থাকা যায়। আমি আসি, হ্যাঁ নিয়ে নাও এখনই, যাদের যাদের হচ্ছে পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আর শাড়িগুলোর দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে তোমরা পাচ্ছ। যে কোনো তিনটা শাড়ি যদি তোমরা অর্ডার দাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে, একদম ফ্রি।
মাত্র সাতশো আশি টাকা না?
নো,
পুরো বাংলাদেশে আমরা ফ্রি দিচ্ছি ডেলিভারিটা, তিনটা শাড়ি নিলে।
পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে হচ্ছে তিনটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে।
আচ্ছা আপুরা বলেন তো কোন দুইটা শাড়ি কিনলে আমরা ইয়ে দিব, আহ একটা শাড়ি ফ্রি।
গাড়ি বেচা দিছে কিসের? ও শাড়ি বেচা দিছে না কি, মানে শাড়ি না গাড়ি লেখছে আমি বুঝলাম না আসলে। ও আচ্ছা, হ্যাঁ বলো। কালকে তোমাকে আর আয়াসকে অনেক কিউট লাগছে মাশাল্লাহ।
হ্যাঁ আপুদের একটু কমেন্ট করে দাও।
আয়াসকে তো কিউট লাগছে, কিন্তু আয়াস যা করছে, আয়াসে মনে করো ওই বাসায় থাকতেই চায় নাই, একদমই থাকতে চায় নাই। আপু আমাকে তো ভুলেই গেছো, রিপ্লাই দাও না। হ্যাঁ একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি। আপু আরো কালেকশন যেগুলো আছে আজকে দেখাও। হ্যাঁ আপু দেখাচ্ছি, একটু ওয়েট করো। কি কি আছে আজকে?
আচ্ছা আজকে আমরা সফট একটা জর্জেট শাড়ি দেখাচ্ছি, ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
আজকে কিন্তু একটা জর্জেট শাড়ি দেখাবো, ইন্ডিয়ান কালেকশন একদম।
খুবই কম প্রাইসে দিব আমরা, প্রত্যেকটা শাড়ি আসলে খুবই কমে দিচ্ছি।
জর্জেটের মধ্যেও কিন্তু সুন্দর মানে জরির কাজ করা আছে, খুবই মানে সিম্পলের মধ্যেও কিন্তু গর্জিয়াস লাগতেছে।
বেস্ট একটা কালেকশনের মধ্যে এটা একটা পড়ছে, এটা অনেক সুন্দর, এটা ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকতেছে, সহ থাকতেছে। আর এটার কালারটা দেখো জাস্ট,
এই যে ব্লাউজ পিস এইটা। যারা হচ্ছেন এখানে সেখানে একটু ঘুরতে যাচ্ছেন বা কি বলে এটাকে কাশফুলের ছবি তুলতে চান, আমি বলবো এটা দিয়ে একদম, এটার সাথে যদি ব্লাউজ না নেন, নীল রং ব্লাউজ দিলে ভালো লাগবে না?
এই যে দেখো, আর এইটা কিন্তু সাথে, হ্যাঁ এটা কিন্তু তোমরা যদি না চাও শাড়িটা তাহলে বড় থাকবে, কুচি বেশি হবে। চাইলে কিন্তু তোমরা নীল কালার ব্লাউজ দিয়েও পরতে পারবে, চাইলে কিন্তু এইটা দিয়েও পরতে পারবে। আমি দূর থেকে দেখাই দিই ব্লাউজ পিসটা কত বড়, দেখো জাস্ট কত সুন্দর ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়।
এটার দুইটা কালারই ফাটাফাটি থাকবে।
চাইলে কিন্তু তোমরা ব্লু কালার দিয়েও কিন্তু পরতে পারো। আর যদি তোমাদের মন চায় এই শাড়ির সাথে এই ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা পরতে পারো। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আসলে জর্জের জিনিস পরলে সব মেয়েদেরকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা মেয়েদের।
হুম
আমি একটু কুচিটা ধরে তারপর দেখাইতেছি। আপু আমার নামটা একটু বলেন। এটা কুচি দেওয়া যাইব না
আপু আমার কমেন্টটা পড়ো প্লিজ। দুইশো তিন পিসার, আচ্ছা দুইশো তিন পিসার বাসায়।
কি?
আচ্ছা যার যার ব্যাপার না, যে যেখানে হ্যাপি হয় সেটাই।
এটা একদম কি পার্সোনাল ব্যাপার, কার বাসায় গেল না গেল। হাই আপু, হ্যালো।
এই যে
ওইটা
এই রিয়া ওইটা ধইরা দাও তো,
এই যে দেখো, তোমাদের জন্য খুব কষ্ট করে হচ্ছে এটার, থাক যাই হোক,
এটা ওর হাতে দেওয়ার জন্য।
থাক হাতে না অমনি।
থাক থাক,
দেখো আমি জাস্ট দূরে গেলাম। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা ফর্সা আপুদের গায়ে অনেক বেশি ভালো লাগবে, একদম ফুটে থাকবে।
অনেক জোস না এই কালারটা।
হ্যাঁ এই যে দেখো, আমি কিন্তু দূর থেকেই কি তোমাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা জর্জেটের মধ্যে শাড়ি। এই শাড়িগুলো পরলে একটা সুবিধা, এটা হচ্ছে কুচিগুলো একদম পরে থাকে। তো যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। এখনই স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলো।
আচ্ছা আপনারা পিন পোস্ট করা আছে, হ্যাঁ কাশপিয়াস কালেকশনে, আপনারা জাস্ট হচ্ছে ইনবক্স করেন।
মনে হইতেছে আমি এটা দিয়েই পরছি, হ্যাঁ এই কালো ব্লাউজটা দিয়েই পরছি। আপু তোমার পরা শাড়িটার দাম কত? আমার পরা কি ব্ল্যাক কালার শাড়িটার দাম জিজ্ঞেস করছো নাকি এইটা? কারণ এটাও তো আমি পরছিলাম, মনে হচ্ছে যে আমি পরে আছি।
আচ্ছা এই শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল দিব।
খুবই রিজনেবলের মধ্যে একদম জর্জেটের শাড়ি।
আমরা আরেকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ ওয়াও।
আরেকটা আছে, হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার, সেম শাড়ি বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট।